1 কেজি।
হ্যাঁ।
সিটিং সুদানি ভাই, পয়রালা সিটিং সব যা আছে, ব্যাগ সুদানি সিটিং।
মোটামুটি যা পাইছি শুক্রিয়া।
আচ্ছা, কতটুকু পেয়েছেন?
হবে।
ভালো না।
তো আপনারা পুকুর, মানে, এরপর কিন্তু আর মানে তেমন একটা
2-3 বছর তেমন ভালো মাছ না।
মানে আমাদেরকে ঠকাচ্ছে আর কি।
ঠকাচ্ছে।
মালিকেরা আমাদেরকে সবাইকে ঠকাচ্ছে।
তো আপনার যখন বয়স 14 বছর, তখন থেকে আপনি মাছ ধরছেন?
অবশ্যই টাইপের চলতেছে, সেজন্য।
আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ, কত টাকার মধ্যে পেয়েছেন? কত টাকা সিট পড়লো এটা?
জাতি মাছ একটু কম খাচ্ছে, পাঙ্গাস আর তেলাপিয়া বেশি খাচ্ছে।
ওনারা লই যাইম তো, প্রত্যেক দিন দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা এসেছি আতুরার ডিপু, সৈল্লাতুলি বাজার, পুরান বোর্ড, দৌলতদিয়া পুকুর বলে এটাকে। তো এখানের মধ্যে মোটামুটি মাছ ধরা চলছে, খুবই সুন্দর পরিবেশে মাছ ধরছে। এখানে আসলে বেশিরভাগ আপনার 70 টু 80% মানুষ মাছ পায় নাই, মৎস্য শিকারীরা। তো এই হচ্ছে কাহিনী আজকের। সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং শেষে হচ্ছে আমাদের যিনি পুকুর ভাই মালিক আছেন বা পুকুর সমিতি যিনি আছেন কমিটি, ওনার বক্তব্যটাও শুনবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম?
নাম হলো মোহাম্মদ সাইফুল।
মাশাআল্লাহ। ভাইয়া হরতুন আইস্যন?
আঁই আইস্যি হামজার বাগত্তুন।
আচ্ছা, মোটামুটি বেগে তো হামজার বাগে রে।
জি।
তো এখন অনে মানে মাছ ফাইন নে?
না, না, মাছ ফইরালা বলতে ব্যাগ সিটিং।
হ্যাঁ।
বড় বড় পাঙ্গাস আছে বুলি হই, লুইত আছে বুলি হই।
হ্যাঁ।
সুদানি মাইনে হদ্দে।
হ্যাঁ।
আছে দে 1.5 কেজি, 1 কেজি।
হ্যাঁ।
সিটিং সুদানি মাইনে, ফইরালা সিটিং সব যা আছে, ব্যাগ সুদানি সিটিং।
তো এখন হদ্দুর ফাইলান মাছ?
হ্যাঁ, মাছ ন পাই।
একদম ন ফন?
একদম ন পাই।
সিট হত গরি ফইজ্জে?
সিট ফইজ্জে দে 4,500।
সারা সিট দুয়া ফাল্লা?
হ্যাঁ, দুয়া।
আচ্ছা। তো মোটামুটি এখন অনে উগ্গো উপাধি দিয়ে ফেলেন সিটিং।
সিটিং।
আচ্ছা।
আর সিটাং শহর তো বরকি বন্ধ হচ্ছে না। শেষ।
সিটাং শহর মানে সিটিং। আচ্ছা। তাহলে বেগালে দোয়া করিবান, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আনোয়ার ভাইকে তো সবাই চিনে আনোয়ার মামা হিসাবে। আনোয়ার মামার কথা তো বলে লাভ নাই, আনোয়ার মামা সব জায়গায় আনোয়ার মামাকে পাওয়া যায়। আনোয়ার মামা ছাড়া ভিডিও আসলে কমপ্লিট হয় না। তো আনোয়ার মামা, আপনারা তো এখানে আসছেন, এই পুকুরটা হচ্ছে যে আপনার ফৈলাতুলি বোর্ড বাজার যেটা বলে ওখানে। তো এখন ওই হিসাবে আপনারা এখন সিট দিচ্ছেন, আপনি দুইটা সিট নিয়েছেন। চাল্লাতুলি, সরি, চাল্লাতুলি ওখানে। তো এখন আপনারা 9000 টাকা দিয়ে দুইটা সিট নিয়েছেন, ওই হিসাবে আপনারা এখন কি অবস্থায় আছেন, মানে অবস্থানটা কেমন?
মোটামুটি আর কি।
মোটামুটি।
সুবিধা না আর কি।
সুবিধা না। আচ্ছা, আচ্ছা। মোটামুটি বেশিরভাগই বোধহয় সুবিধা না। তো এখন এই যে অবস্থা এখন চিটাং শহর বা আশেপাশে যারা পুকুর দিচ্ছে, ওরা কিন্তু খুব একটা ভালো কাজ করছে না।
না, না,
ওটা মানে প্রায় বাটপারির মতো চিন্তা ভাবনা করতেছে।
আমাদের মনে করো 2-3 দিন আগে, তারপর থেকে মাছ খুবই কমে যায়। ওরা কি সরাই ফেলে তো বুঝি না, না কিছু দেয়, বুঝি না।
আচ্ছা, তাও আচ্ছা।
কিন্তু আমরা যখন সিটে বসি পাইতে 1 ঘন্টা 2 ঘন্টা ধরার পরে, তারপর থেকে রাতে আর দিনে মাছ আর হয় না।
হ্যাঁ। আচ্ছা, তো আপনি এটার উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলবো মানে আমাদেরকে ঠকাচ্ছে আর কি।
ঠকাচ্ছে।
মালিকেরা আমাদেরকে সবাইকে ঠকাচ্ছে। আমরা মানে শৌখিন মৎস্য শিকারী হিসেবে আমরাও আসি, কিন্তু আমরা প্রতারণার শিকার হচ্ছে আর কি।
হ্যাঁ। আচ্ছা, মানে আপনারা যে 9,000 টাকার পর তো আরো 5-6 হাজার টাকা খরচ আছে, তো ওইটার মনে মোটামুটি যদি কিছু যদি মাছ পেয়ে থাকেন তাহলে তো খুশি লাগবেই, কিন্তু যদি একদমই মাছ না পায় এটা কিন্তু খুবই খারাপ জিনিস।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, না না, একদম পাইনি তা না, পাইছি পাইছি, কিন্তু সেই হিসেবে আসানোর উপায় না আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার যে ম্যানেজমেন্ট নিয়ে অনেকে কথা বলতেছে, ম্যানেজমেন্ট নাকি ভালো না, ম্যানেজমেন্ট নাকি আপনার মানে
সব জায়গায় ম্যানেজমেন্ট তো রাত্রে আমাদের বসা দিয়ে ওরা চলে যায়, আর আসে ওরা আশেপাশে।
হ্যাঁ, তো এই কারেন্ট নাকি চলে গেছে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা পর নাকি কারেন্ট আসছে, এটা কি সত্যি?
ওরকম কারণ ছিল না মনে হয় একবার আমি ছিল না, আমি একটু বাসায় গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আমার
তো এখন আপনি সবার উদ্দেশ্যে কি বলতে চান?
সবাই মোটামুটি ভালো হয় না, সবাই দুই একটা চিৎকার আরগুলো সবগুলি ফ্লপ,
মানে মোটামুটি 70%, 70 to 75% পাই নাই।
ফ্লপ মোটামুটি সবাই মানে ফ্লপ বলেন এরকম আর কি, ভালো হয়
আচ্ছা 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 আচ্ছা। ধন্যবাদ আনোয়ার মামা, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো।
আপনি তো ডেন্টালে বসেছিলেন হামজারবাগ থেকে, আমার এখনো মনে আছে।
জি জি
জি, তো আপনি এখন এখানে আসছেন, এখানে কি অবস্থা আপনার?
ইনশাল্লাহ একটু মোটামুটি রাত্রে একটু ভালো ছিল, ওই দিনের বেলা একটু সকালবেলা থেকে একটু মাসে তেমন খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
আজকে একটু ওয়েসে টাইপের চলতেছে সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে সিট মানে টাকা অনুযায়ী কি মাছ ভালো পেয়েছেন?
না, টাকা অনুযায়ী আসলে তো ওভাবে তো মাছ ওঠা যায় না, যা একটা শখের ব্যাপার, শখ আসলে শখ করে নিয়েছি, যা নসিবে যেটা থাকে আর কি, এমনি ইনশাল্লাহ খুশি আছি।
আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা, নসিবে যা আছে, আপনি খুশি না? ঠিক আছে, তাহলে সবাই তাহলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমাদের প্রিয় মুখ জসিম ভাই, আজকে নাকি খুব খুশি আপনি, তার কারণটা কি একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ ভাই, কারণ হচ্ছে আজকে ভালো মাছ হয়েছে আমাদের, আজকে ওই জন্য খুশি আমি।
জি, খুশি না? কতটুকু পেয়েছেন?
এই 2 থেকে 2 মণ হবে, 2 মণ কাছাকাছি।
মাশাআল্লাহ। কত টাকার মধ্যে পেয়েছেন? কত টাকা সিট পড়লো এটা?
4000 টাকা, 500 টাকা, 4500 টাকা নিচ্ছে।
4500 টাকা টিকিট আপনি 2 মণ মাছ পেয়েছেন, মাশাআল্লাহ।
খারাপ না, পুকুরওয়ালা মানুষ খুব ভালো, ওই জন্য খুব ভালো।
জি, পুকুরের মালিক খুব ভালো, তাই না?
হ্যাঁ
তো আপনাদেরকে মোটামুটি সব সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ, সাপোর্ট দিয়েছে, ভালো মানুষ
তাহলে সবাই যাতে সবার জন্য যাতে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ইমরান।
আচ্ছা, তো ভাইয়ার কোথেকে আসছেন?
ভাইয়া হামজারবাগ থেকে।
এখানে তো সবাই হামজারবাগ থেকে আসছে, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, তো আপনাকে দেখে আমার মনে হলো খুবই একটা ছোট মানে কম বয়সী একটা মৎস্য শিকারী ভাই।
জি ভাইয়া।
তো ভাইয়া না, ভাইয়া বয়স কত আপনার?
আমার বয়স 19।
19 বছর না? মাশাআল্লাহ। তো আপনি শুনলাম নাকি 2020 থেকে মাছ ধরছেন।
জি ভাইয়া।
তো আপনার যখন বয়স 14 বছর, তখন থেকে আপনি মাছ ধরছেন, মাশাআল্লাহ।
জি ভাইয়া।
তো সিটটা কত করে পড়েছে?
সিটটা পড়েছে 4500 টাকা।
আচ্ছা, তো 4500 টাকার অনুযায়ী কি আপনারা কি মানে মাছ পেয়েছেন? আপনারা কি খুশি?
মাছ এত পাই নাই, মানে মোটামুটি আর কি, এটা শখের জন্য বলতে ভাই, শৌখিনতা।
আচ্ছা, শৌখিনতা না?
জি ভাইয়া।
আচ্ছা, তো তাহলে এখানে টাকা পয়সা আসলে বিষয়টা না।
না ভাইয়া, আসলে টাকা পয়সা বিষয় না।
আপনার কি বরকি পেয়ে খুশি?
হ্যাঁ ভাইয়া খুশি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম?
সজীব।
মাশাআল্লাহ। ভাইয়া হামজারবাগ থেকে এসেছেন না? আজকে তো পুরো হামজারবাগ এখানে কিনে ফেলছে মনে হয় পুকুরটা।
হ্যাঁ, হামজারবাগ থেকে। হামজারবাগ পুরা কিনে নাই, 50% কিনছে আর কি।
হ্যাঁ, 50% গেছে না? আচ্ছা, তো ভাইয়া সিট কত করে পড়ছে আপনাদের?
50% না, 80%।
এটা সিট পড়ছে 4,500 টাকা।
4,500 টাকা দুই সিপ।
দুই সিট।
আচ্ছা, তো ওই 4,500 টাকা কি মাছ ধরে কি আপনারা কি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি, কিন্তু বাট মাছ এতটাও পাইনি আর কি, মোটামুটি যা পাইছি শুক্রিয়া।
আচ্ছা, কতটুকু পেয়েছেন?
হবে 30-35 কেজির মতো হবে।
তো মাশাল্লাহ, তো খারাপ তো না।
আমাদের এগুলো।
তো আপনার ওই কি কি মাছ আছে আসলে?
আপনার এটা এখানে বিশেষ করে জাতীয় পদ্মা মাছ আছে, মানে পাঙ্গাস, এটা আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জাতীয় মাছ। আর এমনিতে তেলাপিয়া আছে, টুকিটাকি কার্পো আছে, রুই আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
রুই আপনার সর্বোচ্চ 50 গ্রাম।
আচ্ছা আচ্ছা, মানে ছোট, একটু
এই আর কি।
ভাই মাছ তোলো, মাছ তোলো না।
ছোট, একটু ছোট।
ভাইয়ের নাম সাইফুল।
মাশাল্লাহ। সাইফুল ভাই কোত্থেকে আসছেন?
আমি আসছি শৈলপাড়া থেকে।
শৈল্লাপাড়া, মানে এখানেরই আশেপাশের।
হ্যাঁ, এখানে
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনারা এই যে সিট নিছেন, সিটের কত টাকা খরচ পড়ছে?
প্রায় 15 থেকে 20।
না, সিটের কয় টাকা পড়ছে? সিটের কয় টাকা সিট পড়ছে?
সিট দুইটা দিছি তো 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনারা যে টাকা খরচ করে যে এখানে বসছেন, হ্যাঁ, তা আপনাদের অনুভূতিটা কেমন? আপনারা কি ওই হিসাবে কি মাছ পেয়েছেন?
জানা পাই নাই,
পান নাই না? আচ্ছা, তো কতটুকু পেয়েছেন মাছ?
পাইছি 8 হইতে 10 কেজি।
মাত্র। আচ্ছা, তো এখানে আপনাদেরকে নাকি শুনেছি পাঙ্কা, রুই আছে, কাতল আছে বা অন্যান্য মাছ আছে, আপনারা নাকি শুধু পাঙ্কাশ পাইছেন, এটা কি সত্যি?
পাঙ্কাশ পাইছি। হ্যাঁ, সত্যি সত্যি।
এটা সত্যি না? আচ্ছা আচ্ছা। তো আপনারা মোটামুটি হতাশ হয়ে ফিরছেন এখান থেকে?
হ্যাঁ কি ভাই?
এখান থেকে তাহলে হতাশ হয়ে ফিরছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ শফিক,
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
হামজারবাগ থেকে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনারা তো 4,500 টাকা করে সিট চলতেছে এখানে, আপনারা 4,500 টাকা করে সিট কয় সিট দিচ্ছেন আপনারা?
আমরা সিট নিয়েছি, আমাদের হামজারবাগ থেকে প্রায় 13-14টা সিট আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কয়টা আছে এখানে?
আমাদের এখানে দুইটা।
দুইটা না? তো দুইটা তো 9,000 টাকা পড়েছে। 9,000 টাকা বাদে তো আরো অনেক টাকা খরচ আছে, আরো 9,000 টাকা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো 9,000 টাকা খরচ আছে। হুম।
তো ওই হিসাবে কি আপনারা কি মাছ পেয়েছেন বা ওই হিসাবে কি আপনারা খুশি?
না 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 না, খুশি নাই। খুশি নাই বলতে আমরা পুকুর দেখে গেছি একরকম, হয়ে গেছে একরকম।
হুম।
এই এবার যতগুলি পুকুরে যাচ্ছি সব পুকুরেই একই অবস্থা, দেখতেছি একরকম, হয়ে যাচ্ছে আরেক রকম।
আচ্ছা আচ্ছা।
তো আমরা মাছ ধরে মানে আমরা খুশি নাই, আমরা মানে অত আনন্দিত না।
হুম। আনন্দিত না।
হুম।
আচ্ছা, মোটামুটি যতটুকু দেখলাম মোটামুটি, মানে অনেকে কিন্তু আবার খুবই বেশি মাছ পাইছে, আবার অনেকে একদম মাছই পায় নাই।
মোটামুটি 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 দুইটা সিটে মাছ পাইছে, একটা হলো তাও দোনোটা হামজারবাগের আমাদের এরিয়ার, একটা হলো জসিম আর একটা হলো আপনার কোম্পানি, সিরাজ কোম্পানি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। জি। কোম্পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে দেখা হয়েছে না।
এই দুইটা সিটে মাছ পাইছে। আমরা আর বাকি সিট সেরকম পাই নাই, সেরকম পাই নাই।
একদমই পান নাই। হ্যাঁ। হুম।
মানে আমরা কিছুটা পাইছি, খাওয়ার আনতাছে পাইছি, মানে এটা আমাদের অনুভূতিটা এখন কি ভালো না।
হ্যাঁ। তো আপনারা পুকুর মানে কি ওই পুকুর কমিটির উদ্দেশ্যে বা পুকুর যারা দেয় ওদের উদ্দেশ্যে কি বলতে চান?
ওদের উদ্দেশ্যে বলতে চাচ্ছে, ওরা আসলে মাছ রাখে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানে মাছও রাখে না, ওই কতগুলি পাঙ্কাশ মাছ দিয়ে দেয়, পাঙ্কাশ মাছ দিয়ে আমাদেরকে দেখায়।
হুম হুম
আমরাও আসি, মাছ দেখে কয়েকটা দেখে মানে আমরা লোভে পড়ে যাই।
হ্যাঁ
তার কারণে যে আমরা সিট বুক করি, দেখতেছি সিট বুক করার পরে রাত্রে আসলে কিছু মাছ বসার সাথে সাথে কিছু পাওয়া যায়, বাকিগুলা বাকি মানে সারাদিনই বসে থাকতে হয়।
জি, তারপর আর নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পুকুরওয়ালাদের মতো সিটিং আর মনে হয় বাংলাদেশে নেই।
হ্যাঁ,
এদের একটা ব্যবসা হয়ে গেছে এখন।
এটা একটা বিজনেস হয়ে গেছে।
হ্যাঁ, ওদের একটা বিজনেস হয়ে গেছে।
আচ্ছা,
আমরা বাইরে শুনছি কালকে আমি আর উনি এই রাস্তা ভাত খাইতে গেছে, ওইখানে শুনতেছি 2 মাস আগে নাকি এখানে সিট দিছে, অথচ আমাদের হামজারবাগের কেউ জানে না এই 2 মাস আগে যে সিট দিছে।
হ্যাঁ,
তো সেজন্য এখন বিজনেস হয়ে গেছে সিটারই, এখন সিটার মানে আমাদেরকে নিয়ে একটা সবাই যেমন আমরা আদার কিনতে গেলে ওইটা যদি আমাদেরকে বলে এটা ইন্ডিয়ান ছাড়া মাছ খাবে নিয়ে যান, এই আমরা নিয়ে চলতেছে।
ও আচ্ছা, হ্যাঁ, হুম হুম, মানে সব দিক দিয়ে মোটামুটি বাটপারি চলতেছে এখন।
আমাদের বসিয়ালাদের আমরা তো শৌখিন বসে শিকারি, আপনি এটা তো আপনারাই জানেন, কিন্তু আমাদেরকে নিয়ে মানে ওরা যেরকম পারতেছে সেরকম ঠকাচ্ছে।
আচ্ছা, জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি বুঝতে পারছি। তাহলে ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির।
সাব্বির ভাই, মাশাআল্লাহ। ভাইয়া কোত্থেকে আসছেন?
ভাই আমরা হামজাবাগ থেকে আসছি।
সবাই হামজারবাগ থেকে, মাশাআল্লাহ। তো ভাইয়া আপনারা তো এখানে সিট দিয়েছেন ৪,৫০০ টাকা পড়েছে না?
জি
৪,৫০০ টাকার পরে আরো প্রায় ৩-৪ হাজার টাকা খরচ আছে, আর সারা রাত তো বসেন, ওটা আলাদা ব্যাপার।
জি জি।
তো এখন ওই হিসাবে আপনারা কি মাছ পেয়েছেন বা ওই হিসাবে কি?
টোটালি দেখছি একরকম, আছে একরকম, কিন্তু মাছ একদম নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, জি,
পুকুরের মালিক কি বলবো আর, এরকম প্রতারণার শিকার আর কি।
আচ্ছা, প্রতারণার শিকার হয়েছেন।
এখানে সবার থেকে জিজ্ঞেস করেন, যেমন আমাদের যা আছে এই সাইডে ওই সাইডে মাছ তেমন হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমি দেখলাম খালি ২-৩টা সিটে ভালো মাছ পেয়েছে, এরপর কিন্তু আর মানে তেমন একটা।
দু তিনটে সাইড তেমন ভালো মাছ না, যে ভালো মাছ বলতে 20 কেজির মতন ওরা, আমি যা অনুমান করতেছি এর চেয়ে বেশি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সকাল থেকে একটা মাছও হয়নি আমাদের, এই আর কি।
আচ্ছা, বেশিরভাগ তো নাকি পাঙ্গাস পেয়েছে, এটা এটা নিয়ে কি বলতে চান?
সবাই পাঙ্গাস,
শুধু কি পাঙ্গাসই আছে এখানে? আর রুই বা কাতল?
রুই কাতলা সাইজ এত বড়।
এতটুকু ছোট, মানে এখনো ছোট ছোট। ও আচ্ছা, হ্যাঁ।
তো আমরা দেখছি একরকম, এখন দেখতেছি আরেক রকম, এই আর কি।
তো এখন এই পুকুর কমিটির উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
পুকুর কমিটির উদ্দেশ্যে আর কি আর বলবো, মানুষ তো
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে হতাশা নিয়ে ফিরতে হবে আপনার থেকে। আর দোয়া করবো যাতে আপনারা এই ফিউচারে যেন ভালো মাছ পান বা যেখানে বসেন, বা দোয়া করবো।
যে।
ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ নুরুল গনি।
নুরুল গনি, মাশাআল্লাহ। তো ভাইয়া কোত্থেকে আসছেন?
আমরা আতর ডিপো থেকে।
আতুরার ডিপো থেকে। আচ্ছা ভাইয়া, তো আপনারা তো এখানে ৪,৫০০ টাকা করে সিট পড়ছে না? কয়টা সিট নিয়েছেন আপনি?
আমরা একটা।
একটা সিট নিয়েছেন না, দুই সিট। তো ওই হিসাবে কি আপনারা কি মাছ পেয়েছেন?
না, এগুলা সবগুলো পুকুরের মধ্যে মাছ আছে বলছে, এখানে আছে যে শুধু পাঙ্গাস মাছ 1 কেজি, আর ওই তেলাপিয়া মাছ ছোট ছোট, আর কোনো মাছ নেই, সব পুকুরওয়ালা সিটি।
হ্যাঁ, আচ্ছা, আর কোনো মাছ নাই। তো আপনারা যে সারা রাত ৪,৫০০ টাকা তো খরচ গেছে, এরপর তো আরো খরচ আছে।
মোটামুটি আমাদের প্রায় 10,000
১০,০০০ মতো খরচ গেছে, প্রায় সারা রাতও বসছেন। তো ওই হিসাবে তো মাছ মানে আশানুরূপ পান নাই।
না, পাই নাই।
আচ্ছা, তো আপনারা পুকুর কমিটির উদ্দেশ্যে কি বলতে চান?
কি বলবো, বললো এখন এরা বলতেছে আপনারা দেখে নিচ্ছেন, কি করবেন। আমি 8 জন থেকে নিচ্ছি।
আচ্ছা, তো আসলে আমাদের শৌখিনতাকে নিয়ে একটু পুঁজি করে ওরা ব্যবসা শুরু করছে, এটাই বলতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কোত্থেকে আসছেন?
আমি ভাই আসছি এখান থেকে, আমাদের এলাকার।
এলাকারই না? মাশাআল্লাহ। তো ভাইয়া আপনার এখানে সিট কত করে পড়ছে?
এখানে সিট আসলে আমি মূলত জানি, আমি আসছি আমার বড় ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো মোটামুটি ৪,৫০০ টাকা করে সিট পড়ছে দুই সিট। হ্যাঁ, তো ওই হিসাবে আপনারা মাছ কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, ওনারা তো বলতেছে পাইছে ভালো।
পাইছে ভালো না মোটামুটি? তো আসলে তো এই জিনিসটা হচ্ছে শৌখিনতার উপর। তো মোটামুটি আপনারা কি এখান থেকে মাছ ধরে খুশি?
এখান থেকে খুশি না ভাই, এখানে তো সবাই তো মাছ ধরার খুশির জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো অনেকে মাছ পাইছে বা অনেকে মাছ পায় নাই, যারা মাছ পাইছে তারা অনেক মাছ পাইছে।
কেউ তো ব্যবসার জন্য করে না। আসলে ভাই একটা এটা কি জানেন, একটা হচ্ছে এটা হচ্ছে যে আপনার এই আপনার নসিবের উপর আর কি, ঠিক আছে।
হ্যাঁ, নসিবের উপর। আচ্ছা আচ্ছা, জি।
এটা আবার অনেকজনে ধরেন যেখানে বাইরে সার্কেল দেয় ওখানের মধ্যে অনেকজন প্রাইজ পায়, অনেকজন পায় না, ঠিক আছে। এখানে মনে করেন ফুটবল খেলার টিমের মধ্যে যেরকম সেম এরকম, ঠিক আছে।
সেম সেম। আচ্ছা আচ্ছা, ও সেটাই সেটাই,
কেউ পাবে কেউ পাবে না, এটা হয়তো এটা তো এরকম না যে আপনার মাসে টাকা দিয়ে দিছে মাসে কেন যাবে, এটা ওইরকম না।
পাইতেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ঠিক আছে। তাহলে ভাইয়া, ভাইয়ের নাম?
ফরহাদ।
মাশাআল্লাহ। তো ঠিক আছে ভাইয়া, তাহলে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নাম?
খুরশেদ আলম।
মাশাআল্লাহ। ভাইয়া তো পুকুর কমিটিতে আছেন তাই না?
অবশ্যই।
জি। তো ভাইয়া আপনি আপনার এখানে এসে মোটামুটি আমার থেকে ভালো লাগছে, সবাই মোটামুটি মাছ পেয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি সবাই সন্তুষ্ট। এখন সবার সাথে কথা হয় নাই, কিন্তু যাদের সাথে কথা হয়েছে মোটামুটি সন্তুষ্ট। তো আপনি এটা নিয়ে কি বলবেন যে আপনি মানুষের মাছ পাচ্ছে বা পাচ্ছে না, এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই মাছ পাচ্ছে।
মাছ পাচ্ছে না?
প্রথম শুরুতে তো মনে করেন 1 ঘন্টার ভিতর 1.5 ঘন্টার ভিতরে 20 কেজি 15 কেজি 25 কেজি এরকম উঠে গেছে।
জি জি জি,
প্রচুর পরিমাণ খাইছে।
আচ্ছা, এখানে তো মোটামুটি পাঙ্গাসের মাছটা একটু বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাঙ্কাশ আর তেলাপিয়া জাতি মাছ আছে অবশ্যই।
জি জি জি।
জাতি মাছ একটু কম খাচ্ছে, তবে পাঙ্কাশ আর তেলাপিয়া বেশি খাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা
2 কেজি 2.5 কেজি 1 কেজি 1.5 কেজি এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই সিট কত করে পড়ছে আসলে সবার?
সিট আসলে দিচ্ছি 2 সিপের সিট ৪,৫০০ করে দিচ্ছি আর কি।
হুম, সিপ হিসাব দিছেন দুই সিপ ৪,৫০০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 2 সিপ 2 সিপ 2 সিপ।
আচ্ছা, তো এখন আপনি মৎস্য শিকারীদের মানে জন্য কি বলতে চান যে আপনি খুশি ওদেরকে মানে পুকুরটা দিয়ে, আর ওরা কি মাছ নিয়ে কি খুশি?
হ্যাঁ, মাছ নিয়েও খুশি, বড়শিতে মাছ ধরেও খুশি, মাছ পেয়েও খুশি, সব ধরনের খুশি।
জি জি। আগামীতে কি দেওয়ার প্ল্যান আছে আপনার?
প্ল্যান প্রসেস করতেছি, যদি হয় দিয়ে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ। সবাই যাতে দোয়া করে, সবাই যাতে মোটামুটি ভালো হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। তো মোটামুটি সবাই বুঝতে পারছেন কি আসলে কাহিনী, আসল বিষয় কি। তো সবাই ফলো দিয়ে দিবেন, সবাই দোয়া করবেন। এন্ড আমাদের যারা মৎস্য শিকারী এবার আছে তারা যেন বেশি বেশি মাছ পায় তা আমরা সবাই দোয়া করব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় আছে। সব পাঙ্গাস মাছ।